হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা আছি পেনাং সেন্ট্রালে। আমরা পেনাং সেন্ট্রালে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা আজকে যাব কুয়ালালামপুরে। কুয়ালালামপুরে আমাদের মেন টার্গেট হচ্ছে যে আমাদের টাওয়ারটা আছে, আপনারা যে অ্যাভেলেবেল দেখতে পারেন যে টিভিতে বা ছবিতে, যে পেট্রোনাস যে টাওয়ারটা থাকে, দুটা মানে লম্বা চোখা যে টাওয়ারটা, ওই টাওয়ারটায় তো আমরা যাব। তো আমরা টিকিট কেটে নিয়েছি। তো আমাদের বললো যে আপনাদের বাস 10:30টায়, তো আপনারা একটু ওয়েট করেন। তো আমরা ওয়েট করছিলাম আর মনোরম পরিবেশ দেখছিলাম উপর থেকে। তো আমাদের সময় হয়ে গেছে, আমাদের বাস দাঁড়িয়ে আছে, সিরিয়াল দেখতে পাচ্ছেন। তো আমরাও এই বাসেই যাব, 10:30টায় আমাদের বাস। তো আমাদের টিকিট নিয়েছে মালয়েশিয়ান 41 রিঙ্গিত। তো এই যে আমাদের বাস দেখতে পাচ্ছেন, তো আমরা এখন বাসের ভিতর ঢুকে যাব, লাক্সারিয়াস বাস। তো আমাদের দুইটা ব্যাগ ছিল, তো আমাদের ছোটো ভাই আছে সাথে, ওরাও যাচ্ছে আমাদের সাথে। তো ওদের বললাম যে ব্যাগগুলা বক্সে দিয়ে দাও, তো ওরা ব্যাগগুলা বক্সে দিয়ে দিবে, তারপর আমরা সিটে গিয়ে বসবো আর কি। বাসে উঠে বাস ছাড়ছে তাও 10 মিনিট হলো। তো আপনাদের সাথে মনোরম পরিবেশগুলো শেয়ার করছিলাম আর কি, যে পেনাংয়ের যে এত সুন্দর মানে দৃশ্য। তো আমরা ব্রিজের উপরে দিয়ে যাইনি, না হলে আপনাদের সমুদ্রটা দেখাইতে পারতাম। তো আমরা সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম, পাহাড় পর্বত সব পেরিয়ে তো আমরা যাচ্ছি তো যাচ্ছি। তো আমাদের জার্নি হবে 6.5 ঘন্টা। তো আমরা যাব আর কি পেট্রোনাস টাওয়ারে, ওইখানে যাওয়ার পর তো আমরা দুই একটা জায়গায় যাব, তো আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় কোথায় যাই। ভাবলাম যে আমাদের দর্শকদের সাথে আমরা বিষয়টা শেয়ার করি, আমাদের সাবস্ক্রাইবারদের সাথে। তো খুব সুন্দর পরিবেশ, মালয়েশিয়ার রাস্তাঘাট আসলে অনেক দারুণ, এত সুন্দর একটা দেশ। তো আমরা আস্তে আস্তে অনেকক্ষণ পর আমরা মানে কুয়ালালামপুরের এরিয়ার ভিতরে ঢুকে গেছি। তো আবার ভিডিও চালু করলাম, ভাবলাম যে আমার যে দর্শকদের সাথে বিষয়টা শেয়ার করি। তো আমরা অলরেডি ঢুকে গেছি কুয়ালালামপুরের মানে এরিয়ার ভিতর। তো আপনারাও দেখতে থাকুন।
তো আমরা টিবিএস এর কাছাকাছি, এই যে টিবিএস এ ঢুকে গেলাম অলরেডি। টিবিএস এ নামার পর, মানে টিবিএস কাউন্টার, টিবিএস কাউন্টারে নামার পর আমরা এখন বের হব। তো আমাদের বন্ধু আসবে আমাদের নিতে। তো আমরা আমাদের ফ্রেন্ড আমাদের রিসিভ করছে। রিসিভ করার পর বললাম যে টাওয়ারে নিয়ে যেতে। আপনারা টিবিএস থেকে গ্রাবে 25 রিঙ্গিত দিয়ে যেতে পারবেন। তো আমাদের ফ্রেন্ড ছিল, ওই আমাদের রিসিভ করছে। তো আমরা এখন ইয়ের উদ্দেশ্যে যাচ্ছি আর কি, পেট্রোনাস টাওয়ার। তো চাইনিজ নিউ ইয়ারের বন্ধ থাকার কারণে মালয়েশিয়াতে বহুত মানে আমাদের মতো সবাই আর কি দেখতে আসছে এই চাইনিজ নিউ ইয়ারের ছুটিতে। তো সবাই আসছে, যার কারণে অনেক ভিড়। আমাকে বলল যে অনেক মানুষ আসছে, তোমরা গেলেই বুঝতে পারবা রাস্তায় কেমন ভিড় আর টাওয়ারের সামনে কতটা ভিড়। তো আমরা অলরেডি এসে পড়েছি টাওয়ারের সামনে। আমরা গাড়ির ভিতর থেকে ভিডিও করতেছিলাম, আর ভাই বলতেছিল যে তোমরা একটু সাইড করি, তোমরা তাড়াতাড়ি নেমে যাও, না হলে আমার একটু সমস্যা হবে। তো আমরা তাড়াতাড়ি তাড়াহুড়া করে নামলাম, ভাবলাম যে আমার সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করি বিষয়টা। তো আমরা এখন বাসায় চলে যাব। পরবর্তীতে কোথায় যাই কি করি আমরা শেয়ার করবো সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ। তো আমরা এই প্লেসের ছবি তুলতে চাইলাম, কিন্তু পারলাম না মানুষের কারণে, কারণ সবাই আমাদের মতোই আসছে দেখতে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।